আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, আজকে ১৫ই সেপ্টেম্বর রোজ সোমবার আমরা চলে আসি Nazirpur Bazar, Gurudaspur, Natore. আজকে কলার বাজারটা দেখি আজকে কলার আপডেটটা কি হয়। আমরা কানের যেই লতিগুলা দেখতে পাচ্ছি অথবা কাদিগুলা দেখতে পাচ্ছি খুব বড় বড়, একেবারে ছোট। এই কাদিগুলো একেবারেই ছোট। কত করে সব বলতেছে এগুলো বড় ভাই? ২৩,০০০ টাকা দর। তো কলার দাম মনে হয় বাড়ছে নাকি?
হ্যাঁ, 223।
২৩০ টাকা পিস, এই ছোট ছোটই কোন কি। প্রিয় দর্শক, আমরা দেখতে পাচ্ছি একটা, দুইটা, তিনটা, চারটা, চার পাঁচটা করে আছে। ২৩০-৪০ টাকা করে দাম বলতেছে, তারপরেও উনি দিচ্ছে না।
ওই তো 60 20টা কম দাও। ও 40 না,
কত করে দাম বলবো বড় ভাই? কত করে দাম?
35 বলছে, 35।
৩৫,০০০ টাকা শ।
ভেঙে গেছে ওগুলা। হ্যাঁ
বড় ভাই বলতেছে ৪০ ভেঙে বিক্রি করলে এই কলাগুলা নিবে। তো দেখতে পাচ্ছেন কলার সাইজ মোটামুটি ভালোই আছে, আমরা দেখতে পাচ্ছি। কলার আমদানি অনেকটাই কম আজকের বাজারে। এবারে আপনার ৫০,০০০ টাকা শ বলতেছে এই কলাগুলা। তো দেখতেই পাচ্ছি।
30 করে দিলাম। কত
চাইছি
বড় ভাই কত করে বললো? কত করে শ বললো এই কলা?
সব বললো 45, তাহলে 450 টাকা করে
৪৫০ টাকা পিস। দর্শক, যেই ব্যানানা, যেই কলাগুলা দেখতে পাচ্ছেন এটা ৪৫০ টাকা পিস, অর্থাৎ ও আপনি ৪৫০ টাকা বলতেছেন।
দাম চাচ্ছি।
ওনারা ব্যাপারীরা ৩০০ করে বলতেছে।
300 করে।
আমদানি কম, কলার দাম তো বাড়ার কথা।
কলার আমদানি দুই হাট আগে খুব সস্তা গেছে, এই কলা বেচছে 200 করে।
ও আরো সস্তা ছিল, আর এখন বাড়ছে না তাহলে। আমরা এখন যেটা দেখতে পাচ্ছি সেটা কলার চাইতে কলার ব্যাপারই বেশি। সেখানে প্রচুর পরিমাণে কলার আমদানি হয়েছিল, সেই কলার আমদানি কিন্তু আর নাজিরপুর দেখা যাচ্ছে না। কারণ হচ্ছে কলার দাম বৃদ্ধি পেয়েছে কলার আমদানি কম হওয়ার কারণে। আচ্ছা, চম্পা কলা বা চাপা কলা বলে থাকি। কত করে পিস যাচ্ছে কে রে ভাই চম্পা কলা গুলা? কত করে গেলেন? তিনটা কলা দেখতে পাচ্ছেন চম্পা ৭৫০ টাকা। হ্যাঁ, ফিস দাম বলেছে, হলে দিবে না হলে দেবে না। আসসালামু আলাইকুম ভাই, আজ কলার কি অবস্থা? কলার দাম মনে হয় বেশি বেশি মনে হচ্ছে।
বেশি আমদানি নাই তো,
ও, আমদানি কম হওয়ার কারণ কি?
আবহাওয়া খারাপ।
ওয়েদার খারাপ হওয়ার কারণেই কলা নিয়ে আসতে পারতেছে না। সর্বোচ্চ কত আছে কলা আজকে? ৫০, ৬০, ৭০ কলার দাম, মানে ১০০ পিসের দাম ৬০-৭০ আছে।
কি 100-এর দাম আর বেশি আছে, 80ও আছে, 80,000ও আছে।
৮০ আছে। ওরে বাপ। প্রিয় দর্শক, কলার দাম হচ্ছে হাই কোয়ালিটি কলা ৮০,০০০ টাকা পর্যন্ত আছে, মানে ৮০০ টাকা আর কাদি, অর্থাৎ একটা কাদির দাম ৮০০ টাকা। সর্বনিম্ন দেখলাম ২৫,০০০ টাকা শ কলা। তো প্রিয় দর্শক, এই ছিল আজকে কলার আপডেট। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।